গতকাল উরমায় অটোরিকশা শ্রমিকরা ছাড়পত্রকে কেন্দ্র করে যে রাস্তা অবরোধ করেছিল সেটা পুরোটাই মিথ্যা। মেলাঘরের BMS এবং ভারতীয় জনতা পার্টিকে বদনাম করার জন্য এই কাজ করেছেন। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এ কথা তুলে ধরলেন মেলাঘর শাখা সিপাহীজলা Tripura অটোরিকশা মজদুর সংঘের সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্যরা। মেলাঘর BMS এর কোনো শাখা নেই। ইচ্ছে করে মেলাঘর BMS এর দায় দিয়ে BMS এর অন্তর্গত বিভিন্ন শাখা খোলা হয়েছে, কিন্তু এগুলি মেলাঘরের BMS অনুমতি নেই। সম্প্রতি গতকালকে উরমায় অটো রিক্সা শ্রমিকরা 3 মাস ধরে তাদের শাখা অফিস থেকে ছাড়পত্র কেটে অটো চালাচ্ছেন। এদিকে BMS এর অভিযোগ, তাদের কোনো শাখা নেই, যার ফলে তারা বলেছিল মেলাঘর শাখা সিপাহীজলা ও Tripura অটোরিকশা মজদুর সংঘ থেকে ছাড়পত্র কেটে অটো চালাতে হবে, কিন্তু এ কথা মানতে নারাজ উরমায় অটোরিকশা শ্রমিকরা। শেষ পর্যন্ত তারা রাস্তা পর্যন্ত অবরোধ করেছিল। কিন্তু আজকে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মেলাঘর শাখার সিপাহীজলা জেলার Tripura অটোরিকশা মজদুর সংঘের সভাপতি সেক্রেটারি বলেন, এই ঘটনা পুরোটাই মিথ্যা। অটোরিকশা শ্রমিকদের মধ্যে কিছু সিপিএমের দালাল রয়েছে, তারা সুপরিকল্পিতভাবে BMS এবং ভারতীয় জনতা পার্টিকে বদনাম করার জন্য এই ধরনের জঘন্য কাজ করেছে। শুনুন মেলাঘর শাখা সিপাহীজলা Tripura অটোরিকশা মজদুর সংঘের জেনারেল সেক্রেটারি ও দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা কি বলছে।
মেলাঘর স্ট্যান্ড এরকম কোনো কিছু হয়েছে না। যেটা আমি যতটুকু জানি যে একটা স্ট্যান্ডের থেকে শাখার থেকে কোনো দিন আরেকটা শাখা হয় না। যেহেতু আমাদের মেলাঘর একটা স্ট্যান্ড আছে, দীর্ঘদিন ছিল এবং এখনও আছে। তো এই তারা পাশাপাশি তারা একটা আগের যে পুরান যে একটা রেজিস্ট্রেশন নাম্বার আছে, ওই নাম্বার দিয়ে তারা 3-4টে স্ট্যান্ড করছে তাদের তারা মন মতন কইরা। আর যতটার মধ্যেই আছে সবটির মধ্যে আমি কমু সিপিএমের কিছু দুষ্কৃতী লোক আছে, যারা ভারতীয় জনতা পার্টির মধ্যে আমরা যখন 18-তে সরকার পরিবর্তন হয়েছে তখন আমরা তাদেরকে দূরে সরাই দিছি। এখন তারা তো কোনোভাবেই স্ট্যান্ডের মধ্যে ঢুকতে পারে না বা কোনো জায়গার মধ্যে আইতে পারে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.